তাহলে আমরা মূল কথায় আসি জি জি এক থেকে দশ তারিখের মধ্যে বাসা ভাড়া দিয়ে দিতে হবে সে পর্যন্ত যাবো না পাঁচ তারিখের মধ্যে দিয়ে দিব রাত এগারোটার মধ্যে বাসায় ফিরতে হবে আচ্ছা ঠিক আছে বাসায় বিড়ি সিগারেট খাওয়া যাবে না জি কোন মেয়ে বাসায় আনা যাবে না সিগারেট তুমি খেতে পারো তবে ফিল্টার ছাদে ফেলবে না তোমার আনটি দেখলে বিপদে পড়ে যাবো তাহলে উঠে পড়ো আর তো কোনো সমস্যা নাকি বাস বাবা একটা কল দেন তো

আমার সমস্যা আমার বউ আমার জীবনটা শেষ মা ওটা গুজব দিয়ে মামা এখন তো পাত্র দিলেন না ঘটনা ঘটে গেলে কিন্তু ঠিকই পাত্র তোমার ঘটনা থেকে গুরুত্বপূর্ণ ঘটনার কাজ করতেছি বুঝছো যেটা মেয়ের ভেসে মার্কেটের পিছিয়ে কাজ করতেছি হ্যালো আমি আমি অফিক আপনাদের ছেলে কোথায় সরি একটু দেরি হয়ে গেল প্রতিদিন এমন দেরি করে ফ্রেন্ড কেন জানেন তো বাসা গিয়ে রেকর্ডের সময় বন্ধ হয়

আমি অফিসে যাচ্ছিলাম আমি ভাবলাম আঙ্কেল একটু জি ভিতর আসছো সাহেব আঙ্কেল আরে ওবি আসছো বসো ঘরে বসে বসে বিরক্ত লাগছে কারণ জানি এত পত্রিকা খুললেই শুধু খারাপ খবর আচ্ছা তুমি জানো কোথায় আছো ক্রাইম বিট এর ও ভাবছি যে ক্রাইম বিটা চেঞ্জ করে বিরাদন বিটে চলে যাব কেন আসলে আমি সফিটা চেপে রাখতে পছন্দ করি না আর কতটুকুই বা সফি লিখতে পারি বলেন আঙ্কেল আর যখন তার কথা ব্যক্তিগত জীবন নিয়ে লিখবে সেটা আমাদের উপকার আসবে

ফুফুজি ছবি পাঠেছিসলি দেখেছিস হুম ছেলে কেমন দেখে কি তো ভালোই তোর সাথে কথা বলবো কথা বলতে হবে না ছেলে বিদেশ থেকে এসে এক মাসের মধ্যে বিয়ে করে চলে যা তাকে আমি বিয়ে করে ফেলবো হ্যালো কোথায় আপনি আপনাকে ফিট আরো দেরি হবে আমি বাসাতেই আমি বেরই হইনি আর এরকম খোলাই রাখেন আমিও আসলে একশো এক জ্বর ওষুধ তো খাননি কালকে ডাক্তার দেখাবেন

আপনার গাছে বেলিপুরকে তো অনেক দেরি বেলিপুরে মালা পেয়েছি আপনি অবশ্যই